ও মাই গড, তাণ্ডবে একই লুক দিল মেগাস্টার শাকিব খান। দেখে মনে হচ্ছে বলিউড বা হলিউডের কোনো নায়ক। দেখে বোঝাই যাচ্ছে না যে এটা আমাদের বাংলাদেশের নায়ক সুপারস্টার শাকিব খান। পরিচালক রায়হান রাফির পরিচালিত সিনেমা তান্ডব, এটি হতে যাচ্ছে বাংলাদেশ ইন্ডাস্ট্রির মধ্যে সবচেয়ে সেরা সিনেমা ও হাই বাজেটের সিনেমা। বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে হাই বাজেটের সিনেমা, যা আগে কখনো বাংলা ইন্ডাস্ট্রিতে তৈরি করা হয় নাই, এমনটি জানিয়েছেন সামাজিক একটি যোগাযোগ মাধ্যমে পরিচালক রায়হান রাফি। পরিচালক রায়হান রাফি আরও জানিয়েছেন যে তান্ডব সিনেমার শুটিং হবে তিনটি জায়গায়। প্রথম হবে বাংলাদেশে, তারপর হবে ইন্ডিয়ায় এবং তান্ডব সিনেমার তৃতীয় শুটিংটি হবে লন্ডনে। ইতিমধ্যে আমরা জানতে পারি যে বাংলাদেশের মধ্যে তান্ডব সিনেমার শুটিং করা প্রায় শেষ এবং বর্তমানে শুটিং চলছে ইন্ডিয়ায়। কিছুদিনের ভিতরেই আমরা তান্ডব সিনেমার টিজারটি দেখতে পারবো ইউটিউবে। পরিচালক রায়হান রাফি আরও জানিয়েছেন যে তান্ডব সিনেমার মতো দ্বিতীয় সিনেমা হবে না আর এই বাংলাদেশে।
একটা অ্যাকশন দেখার জন্য পরের দিন আমি আবার যাচ্ছি না, আবার দেখব। এই যে একটা সিনেমার ক্রেজিনেস, সেটা হয়তো আবার দর্শক ফিরে পাবে।
সো গাইস, ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।